আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Evan-Shohid Prodhan, সবাইকে ইভান শহীদ পিজন ব্লগে স্বাগত। তো এখানে এক পেয়ার জাগগলা কবুতর আছে, এটা হলো মাদি কবুতরটা, এটা হলো নর কবুতরটা। তো এই জোড়াটা যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। তো জোড়াটা যদি কেউ নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার phone number zero one six double four three six triple four five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। তো চাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে জোড়াটা নিতে পারেন। আমার বাসা মুন্সিগঞ্জ সদরে, যদি ঢাকাতে হয় গুলিস্তানের বাসে আমি দিতে পারবো ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। ধন্যবাদ।